আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন। আর আমরা সিলেটবাসী আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালা, আল্লাহ জেলার আছেন আলহামদুলিল্লাহ। আর এখন আপনারে দেখাইতাম চাইরাম ও দেখকা, এখান হইছে গিয়া বিয়ানীবাজার উপজেলার এক নং আইলগড়ের ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড। গত কতদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, এখান বাওয়াইল আছিল বা বহুত নিচে পানি আছিল, অবশ্য আপনারা কম বেশ দেখছেন। আর এখন আমি আইছি, হইলাম দেখি আই, এখন আইয়া দেখি স্কুলের ভিতরে আটু পানি। ও দহকা স্কুল ডুবাইল। আর স্কুল হইছে কি ফুলমল্লিক প্রাথমিক বিদ্যালয়, সরকারি ফুলমল্লিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটা সরকারি একটা প্রতিষ্ঠান। আর সরকারি প্রতিষ্ঠান। আর দহকা আটু পানি, ঘরের ভিতরে আটু পানি, স্কুল বন্ধ দিলাইছইন পানি উঠার কারণে। আর একটা অবশ্য আপনারা জানরা ফুলমল্লিক পাঁচ নম্বর ওয়ার্ড এক নং আইলগর ইউনিয়ন বিয়ানীবাজার উপজেলার খুব বেশি পানি। এবং আমি আরো আইসি ওবায়দি আইয়া দেখি বাড়িতেও মানুষের পানি আমার। আর একটা কুশিয়ারার লগে, কুশিয়ারা নদীর লগে, কুশিয়ারায় ডাইক ডাইকর উপরে দি পানি গেছে। আমি আরো বাড়িত দেখাইমু আপনারারে, ফার্স্ট টু লাস্ট আপনারা দেখবা আর লাইক কমেন্ট করবা। আর এখনো যারা সাবস্ক্রাইব করছেন না তান তান সাবস্ক্রাইব করে পাশে রাখবা। আর দেখিয়া যাক ফার্স্ট টু লাস্ট, আর লাইক করবা কমেন্ট করবা, ফার্স্ট টু লাস্ট দেখো। আমি দেখাইরাম আপনারা এইখানের পরিস্থিতি কিতা। খুব বেশি পানি বাড়ের কুশিয়ারা নদীর, কোনো শেষ নাই। আর বিশেষ করে আমরা সিলেটবাসী লাগি আপনারা দোয়া করবা যাতে আল্লাহ তাআলা পানিটারে আর না বাড়াইন। পানি আজকেও বাক্কা পানি বাড়ি গেছে, মেঘ হইছে না কিন্তু পানি বাড়ি গেছে, সারা ইন্ডিয়ার পানি এলামের কুশিয়ারা নদী বাই, তার কারণে পানিটা বাক্কা পানি বাড়ি গেছে আজকেও। ঠিক আছে, আপনারা সবে দোয়া করবা আমরা সিলেটবাসীর লাগি যাতে আল্লাহ আমরা রক্ষা করেন। আর পুরা বাংলাদেশও পানি আইছে, পুরা বাংলাদেশের মানুষের লাগি দোয়া করবা, একজনে একজন লাগি আমরা দোয়া করি সবর সবর লাগি যাতে আমরা পানিটা আল্লাহ পানিটা কমাইন। ঠিক আছে, আর বালা থাকবা। আসসালামু আলাইকুম। ও দোকা বাড়িয়ে করে পানি, এই গ্রাম হইছে কি ফুলমল্লিক, বিয়ানীবাজার উপজেলার কিন্তু পাঁচ পাঁচ নম্বর ওয়ার্ড, এক নং গাইলগর ইউনিয়ন। ওদকা পথে ঘাটে পানি কিলে হামার, ও দেখরা কুশিয়ারার পানি কিলে শাহ শাহ করে ভিতরে হামার, গ্রাম অঞ্চলের ভিতরে। কারণ ফুলমল্লিক আইনগর এক নং আইলগর ইউনিয়নের ভিতর পাঁচ নম্বর ওয়ার্ড, কিলা শাহ শাহ ডাকিয়া কুশিয়ারার নদীর পানি ও হামার গিয়াও দেখরান। সবাই দোয়া করবা আমরা সিলেটবাসীর লগে।
সরকারি একটা প্রতিষ্ঠান, আরও দোকা কিলা পানি যার আটু পানি ভিতরে, যদিও ডাইকটা থাকতো কুশিয়ারা নদীর তাহলে পানিটা ভিতরে হামাইতো না। ও দোকা কিলা স্রোত পানি হামার। ফুলমল্লিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। ফইলুল হামাই নিয়ে আই.
ওইলা আমায় আমায় লিখে ও টেনশন।
উন ফইল বুঝা যার আইছে।
হুম, কইলোর অভাব নাই ভাই।
ওই বা বালা ফইল আইছে।
দিও দিতে বালা ছিল আর একটু দিতে। ও নো।
হ্যাঁ হ্যাঁ ইয়া বাড়িঘর ফাটিয়া যা আর কি।
হুম, ওই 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 আমি যাই বুদ্ধি বন্ধ। আর।
ওদকা কুশিয়ারা নদী খুব সংকটে আছেন মানুষ। মানে আজকেও কুশিয়ারা নদীর পানি বাড়ছে।
ও দেখো রাস্তা ডুবাই লিছে, কেন ফুলমল্লিক যাওয়ার রাস্তা প্রচুর পানি করিয়া আসছে। আমি ফাড়ি দিমু যাইতাম ফুলমল্লিক দেখি আল্লাহ নয়নি। ও দোকা ফুলমল্লিক যাইবার রাস্তা ফানিয়ে ডুবি গেছে, হাখম দিছলা আর কিলা জার্মনি আইয়া আখটিছে।
দিয়া।
তোমার তানা ফারো আওয়াজ আয় কিলা খোসাই? হ্যাঁ, যদি পড়ি যায় পাতলা ভাড়া দিয়ে খুব রিক্স, খুব রিক্স রে ও। কেন বাসা ইলার রে ও।